নমস্কার বন্ধুরা, আমি নিশা রায়, Nisha's recipe dairy তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য দারুণ স্বাদের একটা পনিরের রেসিপি নিয়ে এসেছি। অনেকে মনে মনে ভাবছেন পনির তো সাদা হয়, কিন্তু সবুজ কালারের পনির? না, আজ আমি কোনো রকম দুধের ব্যবহার করিনি এই পনির তৈরির জন্য। দুধের ব্যবহার ছাড়াই আজ আমি শীতকালীন সবজি দিয়ে এই দারুণ স্বাদের পনিরের রেসিপি নিয়ে চলে এসেছি। পুষ্টিগুণে ভরপুর আজ আমি পালং শাক দিয়ে এই পনিরের রেসিপি তৈরি করলাম। খেতেও যেমন অসাধারণ হয়েছে আর দেখতেও কিন্তু হয়েছে দারুণ। আর যে সকল বাচ্চারা শাক খেতে পছন্দ করে না, তাদেরকে আপনারা এইভাবে পনিরের রেসিপি তৈরি করে দিতে পারেন। এই রেসিপি বানানোর পদ্ধতি ভীষণই সহজ। চলুন তবে আজ জেনে নেওয়া যাক কীভাবে আজ আমি এই রেসিপি তৈরি করলাম। সবার প্রথমে আজ আমি এই রেসিপি তৈরির জন্য নিয়ে নিয়েছি পালং শাক। আমি শুধুমাত্র পাতার অংশটা ব্যবহার করেছি, আপনারা পুরো পালং শাকটাকেই ব্যবহার করতে পারেন। কিন্তু এই রেসিপির জন্য আপনারা নরম বা কচি পালং শাকের ব্যবহার করবেন। এবারে আমি এই পালং শাকগুলোকে সেদ্ধ করে নেব। তাই গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে তার মধ্যে এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম। জল উষ্ণ গরম হয়ে গেলে সমস্ত পালং শাকগুলোকে জলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভালো করে সেদ্ধ করে নেব। এই পালং শাক খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। খুব বেশি সময় ধরে আপনাদের এই পালং শাকগুলোকে সেদ্ধ করার প্রয়োজন নেই। যেহেতু আমি কচি কচি পালং শাক ব্যবহার করেছি এই রেসিপিতে, আমি মাত্র 2 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। আপনাদের ক্ষেত্রে এই টাইমের ব্যবধান 19-20 হতে পারে, তাই বলে খুব বেশি সময় আপনারা পালং শাকগুলোকে সেদ্ধ করবেন না। সেদ্ধ হয়ে যাওয়া পালং শাকগুলোকে সরাসরি তুলে আমি ঠান্ডা জলের মধ্যে রেখে দিয়েছি। একটুখানি ছড়িয়ে দিচ্ছি যাতে ঠান্ডা জলের স্পর্শে এসে পালং শাকগুলো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এখন কিন্তু পালং শাকগুলো একেবারে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি জল নিগড়ে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব। আমি পালং শাকগুলোকে পেস্ট করে নেব, তাই আমি জল নিগড়ে মিক্সচার গ্রাইন্ডারের জারের মধ্যে সমস্ত পালং শাকগুলোকে দিয়ে দিলাম। তার সাথে এখানে কিছু উপকরণের ব্যবহার করব। সবার প্রথমে দিয়ে দিলাম 4 কোয়া মতো রসুন। আজ আমি এই রেসিপি আমিষ পদ্ধতিতে তৈরি করব। আপনারা যারা আমিষ খান না তারা এখানে রসুনের পরিবর্তে আদার ব্যবহার করবেন। তারপরে ঝালের জন্য আমি 3টের মতো কাঁচা লঙ্কা দিয়ে আর সামান্য একটু জলের ব্যবহার করে মিহি করে পেস্ট করে নিলাম। পেস্ট করে নেওয়া পালং শাকগুলোকে আমি অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার এই পালং শাকের মিশ্রণের মধ্যে দিয়ে দেব বেসন। আমি এখানে 3 চামচের মতো বেসনের ব্যবহার করলাম। প্রথম অবস্থায় আমি 3 চামচের মতো ব্যবহার করেছি, যদি পরে প্রয়োজন হয় তবে আমি আবারও ব্যবহার করব।
এবার এই পালং শাকের মিশ্রণের সাথে বেসনটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। কোনো রকম শক্ত মিশ্রণ তৈরি হবে না, এই মিশ্রণটা বেশ লিকুইড তৈরি হবে। মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে যেইটুকুনি পালং শাকের মিশ্রণ অবশিষ্ট ছিল সেটুকুই আমি জল দিয়ে গুলে এখানে দিয়ে দিলাম। আমি কিন্তু পরে আরও 2 চামচের মতো বেসনের ব্যবহার করেছি। পনির তৈরির জন্য একদম পারফেক্টলি আমার ব্যাটার তৈরি করা হয়ে গেছে। আপনারা এখন দেখে বুঝতেই পারছেন পনির তৈরির জন্য আপনাদের ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কীরকম রাখতে হবে। এবারে আমি গ্যাস ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে পনির তৈরির জন্য যে ব্যাটারটা রেডি করেছি সেই ব্যাটারটাকে ঢেলে দেব। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে আপনারা লো টু মিডিয়ামে রাখবেন। কোনো রকম তেল ব্যবহার করার প্রয়োজন নেই, তেল ছাড়াই আপনারা এই ব্যাটারটাকে রান্না করে নেবেন। আপনাদেরকে ধৈর্য ধরে হাতে কিছুটা সময় নিয়ে এই ব্যাটারটাকে রান্না করে নিতে হবে। পনির তৈরির ব্যাটারটাকে কন্টিনিউয়াস নেড়ে নেড়েই কিন্তু আপনাদেরকে রান্না করে নিতে হবে। যত সময় নিয়ে আপনারা এই ব্যাটারটাকে রান্না করবেন, দেখবেন ব্যাটারটা ঘন হয়ে যাবে আর অনেকটা আঠালো টাইপের হয়ে যাবে। এবারে আমি এখানে ব্যবহার করলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিলাম। আপনারা এই পর্যায়ে সামান্য একটু হলুদের ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে কোনো রকম হলুদের ব্যবহার করলাম না। প্রায় 6 থেকে 7 মিনিট ধরে লো ফ্লেমে ব্যাটারটাকে রান্না করার পর দেখুন ব্যাটারটা কতটা ঘন হয়ে আর শুকনো শুকনো টাইপের হয়ে গেছে। যখন দেখবেন ব্যাটারটা কড়াইয়ের গা ছেড়ে উঠে যাচ্ছে, তখন আপনারা বুঝে যাবেন যে একদম পারফেক্টলি পনিরের জন্য ডো তৈরি হয়ে গেছে। তখন আপনারা তুলে নেবেন। এবারে আমি যে পাত্রের মধ্যে পনিরটাকে সেট করব সেই পাত্রের মধ্যে আগে থেকেই কিছুটা সর্ষের তেল ব্রাশ করে রেখেছি। আপনারা সর্ষের তেলের পরিবর্তে অন্য যে কোনো ধরনের তেলেরই ব্যবহার করতে পারেন। এবারে ব্যাটারটাকে খুব সুন্দরভাবে কিন্তু সেট করে নেব। আমি একটা চামচের সাহায্যে ভালো করে উপরেরটা সমান করে সেট করে নিলাম। এখন কিন্তু এই পনিরের ব্যাটারটা ভীষণই গরম। যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। প্রায় 10 মিনিট পর কিন্তু পনিরটা একেবারে ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি ছোট ছোট টুকরো করে পনিরের শেপে কেটে নেব। আপনারা বাড়িতে এইভাবে একদিন পনির তৈরি করে ফ্রিজের মধ্যে সংরক্ষণ করেও রাখতে পারেন। আর এই পনিরের ব্যাটারটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনারা টুকরো টুকরো করে কেটে নেবেন, না হলে কিন্তু গরম অবস্থায় কেটে নিলে পারফেক্টলি পনিরগুলোকে কেটে নেওয়া যাবে না।
আমি মিডিয়াম সাইজের করে পনিরগুলো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই পনিরগুলোকে কেটে নিতে পারেন। দেখলেন তো আপনারা কত সুন্দর এই পনিরগুলো দেখতে হয়েছে, আর একটা পনিরও কিন্তু ভেঙে যায়নি, পারফেক্টলিভাবে পনিরগুলো কাটা হয়েছে। একইভাবে আমি সমস্ত পনিরগুলোকে কেটে নেব। আর এই পনিরগুলোকে কিন্তু আপনারা কাঁচা অবস্থায় খেতে পারবেন। এবারে এই পনিরগুলোকে ভেজে নেব। তাই আমি গ্যাস ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পরেই কিন্তু পনিরগুলো আপনারা তেলের মধ্যে দিয়ে দেবেন, না হলে কিন্তু ঠান্ডা তেলে দেওয়ার ফলে অনেক সময় ভেঙে যেতে পারে। পনিরগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি অপর পাশে উল্টে দেব। এক এক ব্যাচের পনিরগুলোকে ভেজে নিতে আপনাদের প্রায় 3 থেকে 4 মিনিটের মতো সময় লাগবে। পনিরগুলো এখন পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব। একইভাবে আমি সমস্ত পনিরগুলোকে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে পুরো সবুজ পান্না। এবারে চলুন রেসিপির পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। আমি যে তেলের মধ্যে পনিরগুলোকে ভেজে নিয়েছিলাম সেই একই তেলের মধ্যে বাকি রান্নাটা করে নেব। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি এখানে সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপরে একটা বড় সাইজের পেঁয়াজ চপ করে দিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজটা ভালো করে দুর্বল হয়ে যাচ্ছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর পালং শাকের এই পনিরের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। পেঁয়াজ অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে একটা টমেটোকে মিহি করে চপ করে দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে টমেটোকে খুব ভালো করে ভেজে নেব। এবারে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মশলা কষানোর সময় একটু লবণের ব্যবহার করলে খুব তাড়াতাড়ি কিন্তু সমস্ত কিছু ভাজা হয়ে যায়। পেঁয়াজ আর টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে দিয়ে দেব বাটা মশলা। আমি পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কাকে একসাথে মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করে নিয়েছি। আমি প্রায় 1.5 চামচের মতো বাটা মশলার ব্যবহার করলাম। এবারে মশলার কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। মশলা যাতে নিচে থেকে পুড়ে না যায় তাই আমি এখানে সামান্য পরিমাণে জলের ব্যবহার করলাম। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নেব। আর ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না গ্রেভি ফুটে উঠছে।
গ্রেভি ফুটে উঠেছে। এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলার ব্যবহার করব। সবার প্রথমে দিয়ে দিয়েছি হাফ চামচের মতো জিরের গুঁড়ো, তারপরে এখানে ব্যবহার করেছি হাফ চামচের মতো ধনের পাউডার, আর রঙের জন্য এখানে ব্যবহার করলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। এবারে এই সমস্ত গুঁড়ো মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গুঁড়ো মশলাগুলোকে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে জল। জল দিয়ে সমস্ত কিছুকে নেড়ে চেড়ে একবার মিশিয়ে নেব আর ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না গ্রেভি ফুটে উঠছে। গ্রেভি এখন ফুটে ওঠা শুরু করেছে। এবার আমি এই রেসিপির টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য এখানে 2 চামচের মতো টমেটো কেচাপের ব্যবহার করলাম। এটা অপশনাল, আপনারা পছন্দ হলে ব্যবহার করবেন, না হলে এটা স্কিপ করে দিতে পারেন। টমেটো কেচাপকে গ্রেভির সাথে মিশিয়ে নিয়ে ভালো করে গ্রেভিটাকে ফুটিয়ে নেব যতক্ষণ না গ্রেভির উপরে তেল ভেসে উঠছে। যখন দেখবেন গ্রেভির উপরে তেল ভেসে উঠেছে তখন বুঝে যাবেন গ্রেভি ভালো করে কষানো হয়ে গেছে। সবশেষে আমি সামান্য পরিমাণে চিনি আর গরম মশলা দিয়ে ভালো করে গ্রেভির সাথে মিশিয়ে নিলাম। গ্রেভি আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আগে থেকে যে পালং শাকের পনিরগুলোকে ভেজে রেখেছিলাম সেই পনিরগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দেব। পনিরগুলোকে দেওয়ার পরে খুব বেশি সময় ধরে রান্না করার প্রয়োজন নেই, প্রায় 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিলেই যথেষ্ট। সবশেষে সামান্য একটু ধনেপাতা কুচি উপর থেকে ছড়িয়ে দিয়ে আমি রেসিপিটাকে ফিনিশ করলাম। গরম ভাতে এরকম একটা রেসিপি হলে নিমেষেই এক থালা ভাত উধাও হয়ে যাবে। আপনারা রুটি কিংবা পরোটার সাথেও এই রেসিপিটা অনায়াসে খেতে পারবেন। রেসিপিটা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।